ছোট পর্দার আলোচিত অভিনেত্রী ফারিয়া শাহরিন ব্যাচেলরের অন্তরা হিসেবে পরিচিত দর্শক মহলে। এবার কন্যা সন্তানের মা হয়েছেন ফারিয়া শাহরিন। সোমবার ৫ই আগস্ট রাতে নিজের জীবনের অন্যতম সেরা এই সুখবর ভক্তদের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাগ করে নেন তিনি। ফারিয়া জানান, প্রথমবারের মতো কন্যা সন্তানের মা হয়েছেন তিনি। মেয়ের নাম রাখা হয়েছে ফারহানা শাহরিন। যদিও কবে সন্তানের মা হয়েছেন সে বিষয়ে কিছু উল্লেখ করেননি অভিনেত্রী। দীর্ঘদিনের প্রেমিক মুনিম মাহফুজ রিয়ানের সঙ্গে ২০২১ সালে আংটি বদল করেন শাহরিন। গেল বছর পারিবারিকভাবে বিয়ে হয় এই জুটির। এরপর চলতি বছরের ১২ই মে বিশ্ব মা দিবসে মা হওয়ার সুখবরটি ভক্তদের জানান এই অভিনেত্রী। এরপরই সোমবার এক ফেসবুক পোস্টে এই অভিনেত্রী লিখেছেন, রাজকন্যার মা হয়েছি, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। ২০০৭ সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় প্রথম রানার আপ হন ফারিয়া শাহরিন। কথা দিলাম বিজ্ঞাপন চিত্র করে আলোচিত হয়েছিলেন সে সময়। পরবর্তীতে ব্যাচেলর পয়েন্ট নাটকে অন্তরা চরিত্রে অভিনয় করে সর্বমহলে পরিচিতি পান এই অভিনেত্রী।